পিছনে থাকা মহিলা আকাশের দিকে তাকাবেন, 14 তলার উপর, 2 তলার উপর, 3 তলার উপর চুল ছেড়ে দেয় চারজন বসে আছে, তো জোরে কন না ঠিক কিনা? উপায় নাই, যেদিকে তাকাবেন খালি মহিলার মহিলা। হাটে ঘাটে বাজারে যদি চারজন পুরুষ দেখা যায় তার 96 জন হলো মহিলা। না দেখে উপায় নেই। এবার পরহেজগারি অর্জন করার জন্য যদি আপনি চোখ বন্ধ করে হাঁটেন যে আমি আল্লাহ কিচ্ছু দেখবো না, হাটে যদি আপনি এরকম হাঁটেন তাহলে একটা লেডিসের গায়ে যদি আপনার গুঁতো লাগে, আপনার বাটান দা বাটান দা পিঠে আপনার ওখানে মারিয়া ফেলাবে। জুব্বা খোল, টুপি খোল, মৌলবি মানুষ তো এই লেডিসের কাছে লাগাই, লেডিসের গায়ে লাগাইছো, এজন্য উপায় নাই। দরবেশগিরি সব জায়গা চলে না। জোরে জোরে কন্যা ঠিক কিনা? এই গ্রামের চরখাতা গ্রামের সব মানুষ যদি হাইকোর্টে যায় বলে আমার কোনো দোষ নাই, আর যদি একজন লেডিস যা বলে স্যার আমাদের এই কা কই স্যার এই করছে, দেখবেন সব কথা বাতিল করে ওর কথাই গ্রহণযোগ্য হবে। এজন্য উপায় নাই, সব জায়গায় দরবেশগিরি চলবে না। জোরে জোরে কন্যা ঠিক কিনা? তাহলে দেখাই লাগে। আমি আবার 3 রকমের দেখাবো, তারপরে নতুন একটা দেখলাম সেদিন নীলফামারী যাইতে, আবার এক কিসিমের নতুন একটা ওড়না দেখলাম, সাইজের ওড়না, পরার ওড়না, কিভাবে পরে আমি সব দেখাবো, আপনারা ঠিকঠাক বলবেন। মহিলারা স্যাটেলাইটে দেখতেছে, এদেরকে দেখাইলে তো বুঝবে, এরা তো লজ্জা পাবে। জোরে কোন ঠিক কিনা? যেখানে বেদি চোখে গা দিয়ে না দেখালে বেদি সারার সম্ভাবনা হবে না। যেরকম চুলকানি যেখানে হয় সেখানে মলম বলালে সারবে, অন্যথায় বলালে সারে না। অবশ্যই সমাজে যে বেদিগুলা বর্তমান হচ্ছে আর করতেছে, এগুলা চোখে গা দিয়ে না দেখাইলে মানে সারার উপায় নাই। আমি একটু দেখাই, আপনারা ঠিকঠাক জোরে বলবেন। যুবক ভাইরা যত ঠিক জোরে বলবেন আল্লাহ খুশি হবে। এক নাম্বার লেডিস দেখবেন কিছু কিছু ম্যাডাম ওড়না ব্যবহার করে এই সিস্টেম, বুঝতেছেন না? আমি দাঁড়াইলে একটু ভালো বুঝবেন, দাঁড়াইলে আরো একটু ভালো বুঝবেন। আর এক জাতীয় ম্যাডাম ওড়না ব্যবহার করে, যুবকেরা একটু ঠিক বলে না কেন জোরে কয়? আর এক জাতীয় ম্যাডাম ওড়না ব্যবহার করে, আমার ইচ্ছা করে গুলি করে আরে মারা দরকার, জোরে জোরে কন্যা ঠিক কিনা? আবার নিউ একটা নতুন দেখলাম, আমি আপনাদের মাঝে দেখাই। এই নীলফামারীতে যাইতে বগুড়া জেলার মধ্যে আমি একটা এটা না দাঁড়াইলে বুঝবেন না, এটা দাঁড়াই দেখা লাগবে, উপায় নাই। এক শ্রেণীর ওড়না দেখলাম ভাই নতুন, আমি দেখলাম এটা আমার মনে হয় এর চেয়ে বেশি ভালো আছে এই সিস্টেম। আমার বুঝে আসে না, এক সাইড তুমি আগলা রাখলে তোমার মতো বেশ্যা বাংলার জমিনের মধ্যে আর একটা হয় না। আল্লাহ কয় বান্দা, তোমার সমাজের মধ্যে তোমার কার্যকলাপের মধ্যে আমি আল্লাহ রোগ নির্ধারণ করলাম, পয়গম্বরের মাধ্যমে দেখা দিল, আমার রাসূল হাদিসের মধ্যে বর্ণনা করলো। তাহলে বোঝা গেল সিজারের রোগ তোমাদের আচরণে আল্লাহ দিয়েছে। চিল্লা বলা যাবে কি ঠিক কিনা? আগের আল্লাহ আছে না নাই? আমি চরখাতা গ্রামের মাদের জন্য আজকে ওয়াজ দিয়ে যাব। আল্লাহ আগের আল্লাহ আছে, আল্লাহ মরে নাই। এমন একটা আমল আছে, আমলটা যদি তোমরা করো আগের মতো জীবনে আমার আল্লাহ সিজার করাবে না। এখনো সিজার ছাড়া সন্তান আমার আল্লাহ জন্মগ্রহণ করবে, এ পাওয়ার আমার আল্লাহর হাতে আছে। 2 নাম্বার আমল থাকবে ভাই, এটা হলো আর জীবনে সিজার করা লাগবে না। 1 নাম্বার বউ আর জীবনে মার খাবে না, আর 2 নাম্বার সিজার করা লাগবে না। এখন আপনারা বলেন তো ভাই, দুইটা আমলই ভালো না খারাপ? আর যাবে না মায়েরা, আর যাবে না। যারা সিজার করছে তারাই বোঝে কত যন্ত্রণা আর কষ্ট। এগুলো এত তাড়াতাড়ি বলা যাবে না মা, মোনাজাতের আগে বলা যেতে পারে বলে ঘোষণা করা হলো। একটু চিল্লা বলেন ঠিক কিনা? লা ইলাহা। বাবাদের কি কষ্ট হইতেছে? একটু একটু শোন, এটা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। এবার বলবেন হুজুর আমাদের কি আমল নাই, আমাদের বউ ধরে মারে। আগেকার বাবারা বউ মারছে, বউ দৌড় মারছে, এখন আর দৌড় মারে না। এখন বউ শাসন করবে গেলে চালান খুঁজে পাওয়া যায় না। কথা কন না কেন? কত ফেসবুকে দেখলাম স্বামাইয়ের জামাইয়ের চালান নাই, চালান কেটে দরিয়ায় ফেলা দিছে, আবার গলা কেটে দরিয়ায় ফেলা দেয়। আর উপায় নাই, আর উপায় নাই, বউ মারার দিন চলে গেছে ভাই, আর মারা যায় না। মারলেও তোমার দেহ থাকে না, গর্দান থাকে না, চালান থাকে না। বেদিগুলো সমাজের মধ্যে আসলো, এই বেদিগুলো সারানোর সম্ভাবনা কি আছে কেতাব কোরআন থেকে আমি আপনাদের মাঝে জানাবো। আপনাদের জন্য একটা আমল আজকে দিয়ে যাবো। তার দাজ্জাল বউ ঘরে আছে, নিয়ন্ত্রণে রাখার জন্য আমল হবে। বিয়েটা করা লাগবে আপনার নিয়মতান্ত্রিক ভাবে। যে কোনো মেয়ে দেখলেই বিয়ে করা যাবে না, কারণ মনে করেন যেটা হাই পাই সেটা নিয়ে চলে যায়, দুঃখ তো আর জায়গা নাই। কয়েকদিন পর দেখা যায় গলা নাই, গর্দান নাই, পেট নাই, চোখ নাই, গোর মধ্যে ডুবা রাখছে মারিয়া। একটু জোরে জোরে বলা যাবে কি ঠিক কিনা? যেটা দেখা দেন না পাগল হয়ে যায়, চোখের বোমা কেটেছে কোন করছে, তারপরে চুল কেটে খাটো করছে, হাই হিল লাগাইছে, তারপরে বাবা কি চাই, এগুলো দেখে তোমরা পাগল হও। এই শ্রেণীর মেয়েকে বিয়ে করা যাবে না। আমি এক শ্রেণীর নারীকে বিবাহ করার জন্য আমলটা অর্থাৎ বাস্তবতা আমি আপনাদের বলে যাব। এই শ্রেণীর মেয়েকে যদি আপনি বিয়ে করতে পারেন, খোদার কসম জীবনে আপনার কোনোদিন কষ্ট হবে না। কয়েকদিন আগে একটা যুবক ডাক দেখা, হুজুর আমার ঘরে দাজ্জাল বউ, আমি মহাবিপদে পড়ে গেছি। আসলে তো বউ যদি দাজ্জাল হয় মহাবিপদ ভাই। আমার জীবনে আমি একটা নারীকে দেখছিলাম বা পাইছিলাম, সেটা হলো অনেক কথা আমি বলবো আপনাদের মাঝে। এটা ফোন নিছ, এটা জিজ্ঞেস করলাম লা ইলাহা দেওয়া যাবে না, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, মহব্বতে লা ইলাহা।
কবর মাঝে বাবা মাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি আছেন শাহে মদিনা। ও ভাই কবর মাঝে বাবা মাকে পাওয়া যাবে না, পাইবো যাকে তিনি আছেন শাহে মদিনা। ওই কবরে নবী ছাড়া বন্ধু পাবো না, ও ভাই ওই কবরে নবী ছাড়া সাথী পাবো না। আমার মরণ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো বোঝে না। লা ইলাহা মাহবুতে লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। হুজুর আমার এমন একটা বউ কপালে মিলছে, হুজুর ঘরে শান্তি নাই। যদি বউ ভালো না হয় আপনার নামাজ পড়ে শান্তি নাই, ওয়াজ করে শান্তি নাই, চাকরি করে শান্তি নাই, অফিস করে শান্তি নাই। আপনারা দেখেন না ভাই, আমরা কি সুন্দর করে ওয়াজ করে বাড়িতে যাই, কামলা বেচে বাড়িতে যাই, অফিস করে বাড়িতে যাই, চাকরি করে বাড়িতে যাই, ভয়ে স্ত্রীদের ডাক দিই নরম সুরে, কি সুন্দর করে ডাক দিই, জরিনের মা, আমার করে জরিনের মা ডাকে সারা দেয় কি আছে না নাই? কথা কয় না, জোরে করে আছে না নাই? মুসলমান ভাইরা, ডাক্তার স্ত্রী তারপরে বুঝবেন কত মজা আর কত শান্তি। এ ব্যাপারে অনেক আলোচনা আমি করব। আমার জীবনে একটা দাজ্জাল মহিলা পাইছিলাম, তাই বলে বউ না ভাই, বউ না, আমার ছাত্র জীবনে পাইছিলাম। এখন ওই শ্রেণীর মেয়েকে দেখলে আমার কলিজার মধ্যে কাঁপন শুরু হয়। কথাটা আমি বলবো ইনশাআল্লাহ পরে। এখন আমি আপনাদের মাঝে ওই যুবকের কথা বলে। ওই যুবক কয়, হুজুর আমি চাকরি করি ঢাকাতে, কিন্তু আমার বউ বাড়িতে থেকে খালি কয় গেদার বাপ কবে আসবে? আমি কই আগামী সপ্তাহ। কয় হুজুর ছুটি দেয় না। পরে আবার এক কয় কবে আসবে? কয় আগামী সপ্তাহ। এইভাবে যাইতে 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 আর আমি আসতে পারি না। কিছুদিন পর আর ফোনের মধ্যে আমার স্ত্রী ফোন দিয়ে কয়, তুমি যদি আগামীকাল না আসো বাড়িতে আগুন জ্বালাইয়া দিব তোমার সংসারে। হুজুর মহাবিপদে পড়ে যায়, কোন তো কোম্পানি ছুটি দেয় না। এরপরে ও ফোন দেখায়, তুমি যদি না আসো বাড়িতে আগুন জ্বালাইয়া দিব তোমার সংসারে, তোমার নামে নালিশ করব, তোমার নামে নালিশ করব যাইয়া পুলিশ বাড়িতে, আগুন জ্বালাইয়া দিব তোমার সংসারে। তোমার চাচা তো ভাই জয়নাল আবদিন বাজার থেকে আইনা দিছে সাদা কেরোসিন। তোমার চাচা তো ভাই জয়নাল আবদিন বাজার থেকে আইনা দিছে সাদা কেরোসিন। মেজবাতিটা হাতে রাখি, মেজবাতিটা হাতে রাখি, দেই না কারো লড়াতে, আগুন জ্বালাইয়া দিব তোমার সংসারে। একটা ভালো বউ যদি আপনার কপালে মেলে, রসুলের হাদিস অনুপাতে কোন বউ আপনার সংসারে শান্তি দিবে কথাটা বলবো। একটা নেককার স্ত্রী যদি মেলে তাহলে আপনার ঘরের মধ্যে বসে আপনাকে আদর করবে, ভালোবাসবে, বলবে সেলিমের বাবা আগামীকাল থেকে নামাজ না পড়িলে আগুন জ্বালাইয়া দিবে তোমার কবরে। যেরকম ঠিক কিনা বলেন তো? সেলিমের বাবা আগামীকাল থেকে নামাজ না পড়িলে আগুন জ্বালাইয়া দিবে তোমার কবরে। তোমার নামে নালিশ করবে, তোমার নামে নালিশ করবে ফেরেশতা আল্লাহ পাকের দরবারে, আগুন জ্বালাইয়া দিবে তোমার কবরে। ভালো বউ বলবে সেলিমের বাপ তোমার চাচা তো ভাই যত আছে আত্মীয় স্বজন, কবরেতে কেউ হবে না তোমার আপনজন। ঠিক বাড়িতে বলেন তোমার চাচা তো ভাই যত আছে আত্মীয় স্বজন, কবরেতে কেউ হবে না তোমার আপনজন। কবরেতে গুরজু মারবে, কবরেতে চাপা ভাঙবে, কেউ পারবে না ঠেকাতে, আগুন জ্বালাইয়া দিবে তোমার কবরে। একটু মারহাবা কন, আরো জোরে কন না মারহাবা। তাহলে ভালো স্ত্রী পাওয়ার দরকার আছে না নাই? আপনাদের জন্য আমল হবে ইনশাল্লাহ। আপনি বিয়ে করবেন জেনে শুনে রসুলের হাদিস অনুপাতে, আমি অবশ্যই কথাগুলো বলবো পরে। মেয়ে দেখতে গেলে তো আপনি মনে করেন যে ফেরেশতার খালাতো বোন, জীবন ভরা কোনোদিন ওড়না ব্যবহার করে নাই। টেবিলে এসে তিনটা পান নিয়ে এসে সামনে ঘন্টা দিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন চাচা কয়, বাবা এর মতো ফেরেশতা মেয়ে বাংলাদেশে নাই রে, এটাই বিয়ে করে নিয়ে যাও। যেই বিয়ে করে 14 দিন।